আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমি বাংলাদেশ এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস ইউনিভার্সিটি, যাকে সংক্ষেপে আমরা বিএএইউ বলতে পারি, সেই ইউনিভার্সিটির ভর্তি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো যাদের ইচ্ছা তোমরা অ্যারোস্পেস অর্থাৎ তোমার স্যাটেলাইটের ইঞ্জিনিয়ার হবা বা অন্যান্য যে তোমার ইয়াগুলো আছে ওগুলার ইঞ্জিনিয়ার হবা, সেক্ষেত্রে তুমি এইখানে পরীক্ষা দিতে পারো, অর্থাৎ বিএএইউ তে পরীক্ষা দিতে পারো, তাহলে তুমি এখানকার ইঞ্জিনিয়ার হওয়ার চান্স পাবা। এবং বিএএইউ অর্থাৎ বাংলাদেশের এয়ারোস্পেস অ্যান্ড এভিয়েশন ইউনিভার্সিটি, এখানকার যে সাবজেক্টগুলা সেগুলোর দাম বাংলাদেশে না থাকলেও বিদেশে এগুলার প্রচুর দাম। তো আশা করি আগত কয়েক বছরের মধ্যেই বাংলাদেশ এগুলার মর্ম বুঝবে। বাংলাদেশের আমরা ভালো একটু অগ্রগতি করতে পারলেই আমাদের বাংলাদেশেও এই সাবজেক্টগুলোর অনেক বেশি দাম থাকবে এবং এই সাবজেক্টগুলোর দাম কিন্তু বিদেশে ইতোমধ্যেই অনেক বেশি। তো তুমি যদি বিএএইউ থেকে পড়াশোনা করো, এখান থেকে ডিগ্রি নাও, তাহলে তুমি বিদেশে যাই এবং বাংলাদেশের মধ্যেই একটা অত্যন্ত ভালো স্যালারি দিয়ে পড়াশোনা করতে, তোমার চাকরি করতে পারবা। তো প্রথমেই আমাদের মাথায় যেটা আসে যে এই অ্যারোস্পেস ইউনিভার্সিটি সরকারি নাকি বেসরকারি। এইখানে আমরা অনেকেই ভাবি যে এইগুলো হলো বেসরকারি, কিন্তু না, আমাদের অ্যারোস্পেস ইউনিভার্সিটি হলো একটি সরকারি ইউনিভার্সিটি। এটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকার এটা পরিচালনা করে। কিন্তু এই ক্ষেত্রে তোমার অন্যান্য ইউনিভার্সিটিতে যেরকম টাকা লাগে এখানেও তোমার সেরকম টাকা লাগে। ধরো এখানে তোমার চার বছর মিলে এক লাখ বাহাত্তর হাজার টাকা যাবে। তো যাদের ইচ্ছা তোমরা অ্যারো অ্যারোস্পেস ইউনিভার্সিটিতে পড়বা, তাদের কাছে কিন্তু এই টাকাটা কোনো ব্যাপারই না। অন্যান্য যত ইউনিভার্সিটি আছে সেগুলোতে কিন্তু অনেক টাকা যায়, বিশেষ করে আমাদের যে বেসরকারি ইউনিভার্সিটি গুলো আছে সেখানে তোমার চার বছরে বিশ লাখ টাকার উপরে যায়, সেখানে এটা কিন্তু কিছুই না। কিন্তু এই তোমার বিএএইউ এর যে সাবজেক্ট গুলো আছে এগুলোর ভ্যালু অত্যন্ত বেশি, সেখানে এই টাকাটা কোনো ব্যাপারই না। তো এখানে তুমি যদি এখানে ভর্তি হইতে চাও সেক্ষেত্রে তোমাকে আগে এর ভর্তি পরীক্ষা সম্পর্কে জানতে হবে, সেখানে আবেদন করতে হবে। আবেদন করার জন্য তোমার আবেদন আবেদনের যোগ্যতা হলো তোমার এইচএসসি তেইশ অথবা এইচএসসি চব্বিশ। অর্থাৎ এইখানে এইচএসসি তেইশ মানে বোঝাতে চাইছি যে যারা তোমার সেকেন্ড টাইমার আছো তারাও কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবা, অর্থাৎ তারা সেকেন্ড টাইমার অ্যালাউ করবে, কিন্তু এইখানে সেকেন্ড টাইমারদের জন্য আলাদাভাবে কোনো নম্বর কাটা যাবে না। অর্থাৎ যেমন মেডিকেল বা ডেন্টাল ভর্তি পরীক্ষার মতো সেকেন্ড টাইমার যারা পরীক্ষা দেয় তাদের কিছু নাম্বার কাটা হয়, কিন্তু এখানে কোনো নম্বর কাটা যাবে না। ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমার সবাই পরীক্ষা দিতে পারবে। কিন্তু এইখানে আমাদের কিছু জিকো এর রিকোয়ারমেন্টস আছে, তারা তাদের সর্বনিম্ন একটা জিপিএ রিকোয়ারমেন্টস আছে, সেটা হলো তোমার এইচএসসি তে জিপিএ থাকা লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসি তে জিপিএ থাকা লাগবে ফোর পয়েন্ট ফাইভ জিরো, তাহলেই তুমি ধরো যে আবেদন করতে পারবা। এবং এই আবেদনের তারিখ হইলো আট নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর, মোটামুটি কিন্তু অনেক বড় একটা সময় দিছে। আট নভেম্বর থেকে পনেরো ডিসেম্বর তুমি আবেদন করতে পারবা। এবং তোমার কত টাকা আমাদের আবেদনের জন্য প্রদান করতে হবে তা হলো সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ আবেদন ফি সাতশো পঞ্চাশ টাকা। এবং তোমার নামের তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ তুমি পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য কিনা, তাদের জিপিএ রিকোয়ারমেন্টের সাথে তোমার জিপিএটা মিলে কিনা, সেই ভিত্তিতে তারা একটা তোমার একটা লিস্ট প্রকাশ করবে। সেই লিস্ট অনুযায়ী তুমি যদি তোমার নাম তালিকায় থাকে সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবা এবং সেই লিস্টটা তারা প্রকাশ করবে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এবং এডমিট কার্ড, তাহলে এডমিট কার্ড তুমি তুলতে পারবা বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে আঠাইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত। এবং পরীক্ষা হবে পরীক্ষা হবে তোমার আঠাইশ তারিখ, ডিসেম্বরের আঠাইশ তারিখ, এটা মাথায় রাখবা। পরীক্ষা হবে ডিসেম্বরের আঠাশ তারিখ। পরীক্ষার সময় দুই ঘন্টা, সকাল দশটা থেকে সকাল বারোটা পর্যন্ত পরীক্ষা হবে। এবং পরীক্ষার স্থান হবে তোমার B A A F Shaheen college Dhaka এবং লালমনিরহাটে। তোমরা জানো অ্যারোস্পেস ইউনিভার্সিটির একটা স্থায়ী ক্যাম্পাস লালমনিরহাটে আছে। তো B A F Shaheen college Dhaka এবং লালমনিরহাটে তোমার বিএএইউ এডমিশন টেস্টের পরীক্ষা এখানে হবে। এবং ধরো যে তোমার রেজাল্ট, রেজাল্টের তারিখ এখন পর্যন্ত আসে নাই, তো ক্লাস শুরু হবে, তারা একদম ক্লাস কবে শুরু নিবে, অর্থাৎ তুমি বুঝতেই পারতেছো যে এটা তোমার কতটা তারা নিয়ম নিয়মের মধ্যে চালাবে। তাদের ক্লাস শুরু হবে ছাব্বিশ জানুয়ারি, তারা সেই ডেটটাও দেয়া দিছে। তার মানে তুমি যে একদম অ্যারোস্পেস ইঞ্জিনিয়ার হবা সেক্ষেত্রে তোমার অনেকগুলো নিয়ম কানুন মেনে চলা লাগবে। এবং তুমি বিএএইউ এই ইউনিভার্সিটি গুলাতে তোমার সেগুলো সবকিছু তোমাকে শেখানো হবে এবং আশা করি আমাদের বাংলাদেশ থেকেই বিশ্বমানের ইঞ্জিনিয়ার তৈরি হবে, যারা আমাদের আমাদের দেশকে দেশের মুখকে উজ্জ্বল করবে। তো এইখানে তোমার তারা ক্লাস শুরু করবে ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো বিএএইউ বাংলাদেশ অ্যারোস্পেস ইউনিভার্সিটি যেগুলো আছে ওগুলার ধরো যে পরীক্ষার পদ্ধতি মোটামুটি তোমার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষার মতোই। ঢাকা ইউনিভার্সিটিতে যেমন তোমার রিটেন থাকে, এমসিকিউ থাকে, এখানেও তোমার রিটেন আছে, এমসিকিউ আছে। তোমরা দেখতে পারতেছো এখানে এমসিকিউ এবং রিটেন দুইটাই আছে। তোমার এমসিকিউ পার্ট থেকে আসবে ষাট মার্ক আর রিটেন পার্ট থেকে আসবে চল্লিশ মার্ক, দুইটা মিলে একশো মার্ক। তারপর তোমার এখানে যদি তুমি পাস করতে চাও, পাস করতে গেলে তোমার লাগবে চল্লিশ মার্ক। এবং পরীক্ষার সময়, পরীক্ষা এখানে তোমার দুই ঘন্টা ব্যাপী হবে। পরীক্ষা হলে একশো বিশ মিনিট বা দুই ঘন্টা। এবং অনেকেরই যে সাধারণ প্রশ্ন যে ভাইয়া আসলে পরীক্ষা শর্ট সিলেবাসে হবে নাকি ফুল সিলেবাসে হবে, তো এইখানে তোমার পরীক্ষাটা হবে অবশ্যই অবশ্যই শর্ট সিলেবাসে। তো তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা নিচ্ছ, পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের কিন্তু এটার অনেক ভালোভাবে তোমার পরীক্ষা দিতে পারবে, কারণ তোমরা এখানে রিটেন প্রস্তুতি সহকারে নিচ্ছ, তো তারা অনেক ভালোভাবে মানে পরীক্ষা দিতে পারবা। আর তাছাড়া যারা অন্যান্য ইউনিভার্সিটি প্রস্তুতি নিচ্ছ তারাও এখানে পরীক্ষা দিতে পারবা। সেক্ষেত্রে তোমাকে একটু রিটেনের জন্য আলাদাভাবে পড়া লাগবে, আর মোটামুটি অন্যান্য সাবজেক্টগুলো তোমার ইউনিভার্সিটি টাইপের মতোই। তো আমরা যদি পরীক্ষার মান বন্টনের দিকে তাকাই তাহলে দেখতে পারবো এখানে ম্যাথ থেকে থাকবে তোমার টোটাল চল্লিশ মার্ক, ম্যাথ থেকে থাকবে টোটাল চল্লিশ মার্ক। এর মধ্যে তোমার এমসিকিউ, এটা হলো এমসিকিউ পার্ট আর এটা হলো রিটেন পার্ট। এমসিকিউ থেকে থাকবে চব্বিশ মার্ক এবং রিটেন থেকে থাকবে ষোলো মার্ক। এবং ফিজিক্সের ক্ষেত্রে তোমার এখানে এমসিকিউ থাকবে আঠারো মার্ক এবং রিটেন থাকবে বারো মার্ক, দুইটা মিলে হবে তোমার তিরিশ মার্ক। এবং কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার এমসিকিউ থাকবে বারো মার্ক, রিটেন থাকবে আট মার্ক এবং এই দুইটা মিলে তোমার মোট মার্ক হলো বিশ মার্ক। এবং এই ক্ষেত্রে যখন তুমি বি এ এ ইউ নিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে চাবা, সেখানে তোমার একটু ইংরেজি আলাদাভাবে পড়া লাগতে পারে। সেটা হলো তোমার ইংলিশে তোমার এমসিকিউ থাকবে ছয় নম্বর এবং রিটেন থাকবে চার নম্বর, মোটে দশ নম্বর। এই সবগুলা মিলে হলো তোমার একশো নম্বর। এবং এই একশো নম্বরের মধ্যে পাস মার্কটা আমরা আগেই বলছি, পাস মার্ক চল্লিশ নম্বর। এবং এই পরীক্ষা হবে তোমার একদম রিটেন এমসিকিউ দুইটা মিলেই একশো বিশ মার্ক। তো আরো একটা সাধারণ প্রশ্ন, সেটা হলো যে ভাইয়া এটা কি আর্টস পরীক্ষা দিতে পারবে নাকি যারা মানবিকের বা যারা বাণিজ্য আছে তারা পরীক্ষা দিতে পারবে কিনা? না ভাইয়া, এটা শুধু তোমার যারা বিজ্ঞান বিভাগে পড়ো, যারা সায়েন্স নিয়ে পড়ছো এইচএসসি তে এবং এইচএসসি তে, তারাই ধরো যে এখানে পরীক্ষাটা দিতে পারবা। এবং সর্বশেষ একটা কথা না বললেই নয়, তোমরা আমাদের Exam Mate, এডুমেট এবং পিডিএফ জোন টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাও, যেখানে আমরা তোমাদের অনেক বেশি ফ্রি রিসোর্স দিয়ে থাকি এবং আনলিমিটেড ফ্রি পরীক্ষার ব্যবস্থা তোমাদের জন্য আমাদের করা আছে। সেইখানে তোমরা আমাদের পিডিএফ জোন থেকে যতগুলো পিডিএফ তোমার লাগে, সেটা হোক এইচএসসি থেকে শুরু করে যত এডমিশন টেস্ট আছে সবকিছুর পিডিএফ তোমরা এখানে পেয়ে যাবা। এবং এক্সাম মেট এডুমেটে এখানে আমরা তোমাদের রেগুলার কুইজ নিয়ে থাকি, এগুলো সবগুলো একদম ফ্রি। এবং এই কুইজ গুলাতে তুমি যদি ভালো রেজাল্ট করো, তোমার পারফরমেন্স যদি ভালো হয়, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে সার্টিফিকেট দিয়ে থাকি এবং আবার অনেকে বিভিন্নভাবে আমরা তোমার প্রাইজ মানিও দিয়ে থাকি। তো এই এক্সাম মেটে ধরো যে তোমার অনেক বেশি ফ্রি রিসোর্স আছে, অনেকগুলা পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে, সেগুলো হলো তোমার একদম আনলিমিটেড পরীক্ষা, তুমি যতবার ইচ্ছা দিতে পারবা, যতগুলা ইচ্ছা তুমি ততগুলা দিতে পারবা। প্রতিগুলা পরীক্ষা আমাদের চ্যাপ্টার ওয়াইজ সাজানো আছে, সেখানে তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা আছে সবগুলাতে তুমি আগে থাক আগায় থাকবা। তো এরকম বিএএইউ ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার মতো আগত যত সব ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার তোমার তালিকা আসবে বা সার্কুলার আসবে, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা পাওয়ার জন্য তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমাদের সাথেই থাকো।